আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে রবিবার, আপনারা জানেন রাজশাহী সিটি হাট দুই দিন সপ্তাহে, রবিবার এবং বুধবার। আর এই হাটটি মূলত সবচেয়ে বেশি বিখ্যাত খামারি গরুর জন্য। উত্তরবঙ্গে সবচেয়ে বেশি গরু কালেকশন হয় এই রাজশাহী সিটি হাটে এবং যথারীতি সবচেয়ে বেশি বেচাকেনা হয় রাজশাহী সিটি হাট থেকে। কথা বলবো এই হাটেরই একজন ব্যবসায়ীর সাথে, জানাবো তার আজকের গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে তো প্রচন্ড গরম এবং অনেক কালেকশন নিয়ে আসছেন। কতগুলো গরু আছে?
বারো পিস ভাই।
বারোটা, এক লটে সাজানো আছে। আচ্ছা, কোন পাশ থেকে দেখাবেন আমাদেরকে?
দেখান, এক পাশ থেকে দেখলেই হলো।
দেখলেই হলো। তাহলে গরু যেহেতু বেশি, একটু কষ্ট করে ধাক্কা দেওয়া লাগবে কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার কি চামড়ায় আসলে ঢিলা তো?
ওরা কি দেখেন,
বাহ চমৎকার।
লোকে বললো ব্রাহ্মা, এটা
লোকে ব্রাহ্মা বলবে, আপনিও বলেন আমিও বলে দিতে হলে।
হান্ড্রেড শাহিওয়াল, হান্ড্রেড, একটা হান্ড্রেড শেয়ারের ভেতরে দেখেন
হান্ড্রেড শাহিওয়াল। পা গুলো ঠিক আছে তো নাকি?
সব ঠিক আছে, সব ঠিক।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই গরুটার আনুমানিক বয়স কেমন আছে ভাই?
এটা বাইশ মাস হয়ে গেছে ভাই।
বাইশ মাস, দুই এক মাসের মধ্যে দাঁত হয়ে যাবে। আজকের এই প্রথম গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
দেখান ভালো করে দেখান ভাই, গরুটা ভালো করে দেখান, তারপরে কথা বলে।
দেখিয়ে তারপর কথা হবে।
জি,
বলেন দাম বলেন।
এটা চাইলে এক লক্ষ পঁয়তাল্লিশ ভাই, বত্রিশ দাম।
চাইলে পঁয়তাল্লিশ, এক লাখ বত্রিশ হলে বিক্রি। এটা একটু ফাঁকা করে দেখাতে পারবেন? দুই দুই নাম্বারটা আমরা দেখবো।
অবশ্যই দেখাতে পারবো
ভাই এইটা আসলেই এত বড় নাভি কম্বল।
ভাই। বিশাল গরু ভাই, বিশাল।
আচ্ছা আচ্ছা, প্রয়োজনে এই গরুটা নামিয়ে ফেলেন ভাই, তাহলে একটু সুবিধা হবে দেখাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, দুই নাম্বার গরুটা আমরা দেখছি এই ব্যাপারীর কাছ থেকে। এটারও নাভি কম্বল রয়েছে। ভাই আপনার চোখে এটা কোন জাত?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। আচ্ছা আচ্ছা, এগুলা কেমন বয়স করে হতে পারে এই দুই নাম্বারটা? বিশ মাস। এটাও তাহলে তিন চার মাসের মধ্যে রেডি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাইলে এক লক্ষ আঠাশ ভাই, এক লক্ষ ষোলো দাম।
চাইলে একশো আঠাশ, এক লাখ ষোলো হলে বিক্রি করে দেবেন। আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখি। এইটা হচ্ছে তৃতীয় গরু, সরিয়ে দেখানো হচ্ছে। তিন নাম্বার গরু এটা, এটারও দেখেন ডাবল নাভি কম্বল রয়েছে।
জি ভাই, একের গরু ভাই, যে কটা গরু আছে একের গরু।
আর আপনাদের যেগুলো সন্দেহ থাকে মাথা চূড়া আমরা দেখিয়ে দিচ্ছি। মাথার দিকে চামড়াটা আমি টান দিচ্ছি, দেখেন অনেকে দেখতে চান। ভাই এই শাহিওয়াল গরুটার বয়স কেমন হয়েছে?
এটাও সতেরো আঠারো মাস ভাই।
সতেরো আঠারো মাস।
জি,
এইটার দাম কেমন রাখছেন?
এটা এক লক্ষ পনেরো ভাই।
এক লাখ পনেরো।
জি
তারপরে তো ক্রেতারা যখন সরাসরি কথা বলবে কিছু সুযোগ থাকবে, হালকা আছে।
আছে হালকা কিছু আছে।
আচ্ছা চলে যাবো পাশেরটাতে। আজকের চার নাম্বার গরু এটা, দেখতেই পাচ্ছেন ডাবল নাভি।
বিশাল গরু ভাই, মাজা দেখেন, মাজা দেখেন গরু, মাজা চুট দেখেন মাথা দেখেন।
আর চামড়া যেটা ট্রেনে দেখাতে বলেন ওটা দেখালো ভাই। এগুলা কিন্তু অনেকটা বেলজিয়ান ব্লুর মতো মাজা ফোলা গরু হবে নাকি?
জি জি জি,
আচ্ছা, শাহিওয়াল দেখার মতো গঠন, দেখার মতো কালার। এটার বয়স কত মাস হয়েছে ভাই?
এটাও তাই ভাই, সতেরো আঠারো মাস।
সতেরো আঠারো মাস।
জি,
অনেক লম্বা সাইজের একটা গরুর দাম কেমন বলেন?
এটাও এক লক্ষ পনেরো ভাই।
এক লাখ পনেরো। সুযোগ সুবিধা হালকা আছে।
আছে হালকা।
চলে যাচ্ছি আজকের কালেকশনের পাশে যে গরুটা রয়েছে,
দেখেন একবার খয়েরি কালার, গরুর কালার দেখেন, নাভি কমল দেখেন।
খড় কালার। কি জাত এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি,
দর্শক, শাহিওয়াল জাতের খড় কালার একটা গরু। কেমন বয়স হয়েছে এটার?
এরাও তাই ভাই, ওই এভারেজে একই, হয়তো দু এক মাস কম বেশি।
পনেরো ষোলো, সর্বোচ্চ আঠারো মাস হইতে পারে।
জি জি,
আচ্ছা, সরিয়ে দেখানো হচ্ছে টকটকে কালারের গরু। এটা দেখান আমাদেরকে, এটা দাম কেমন হবে?
এটা এক লক্ষ চোদ্দ ভাই।
এক লাখ চোদ্দ।
জি,
তারপরে তো ক্রেতা যখন নিবে কিছু দাম দর বলে নিবে নাকি ভাই? আচ্ছা, প্রতিটা গরুর মাথা থেকে চূড়া পর্যন্ত দেখেন। এইটা দেখি আমরা ছয় নাম্বারটা, গন্ডার।
গন্ডার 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 দেখেন, মাংস দেখেন, একদম ঢিল।
চামড়া ঢিল আছে তো ভাই? টান দিলেন দেখলাম একদম ঢিল।
মাংস দেখছেন এখন, চুটটা দেখান না মাথাটা দেখান।
চূড়া মাথা দেখেন, প্রত্যেকটা গরু আমরা আলাদাভাবে দেখাচ্ছি চূড়া মাথা, তার কারণ জাতটা আগে দিতে হবে আপনাকে।
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল ঘুরিয়ে দেন দুই পাশে দেখি।
জি
বারোটা গরুর মধ্যে এটা হচ্ছে ছয় নাম্বার গরু, যথেষ্ট ভালো।
জি,
এবং মাজাটা দেখেন, এগুলো বিশাল মোটা। এটার দাম কত হবে ভাই?
এটা একটু বেশি পড়বে ভাই, এক লক্ষ উনিশ।
কত পড়তে পারে?
এটা গায়ে মাংস আছে চার মনের উপরে ভাই।
এক লাখ উনিশ। চার মানের উপরে আছে, হ্যাঁ ধারণা করা যায় পাঁচ কেজি কম বেশি, ওটা বলা যাবে না।
জি হ্যাঁ জি,
আচ্ছা, সাত নাম্বারটা দেখি, এটা কি জাতের বলেন?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের।
দেখেন তলাটুক দেখান না, তাহলে তো বুঝবে।
নাভি, ওর চূড়া, ওর মাথা দেখেন। কেমন বয়স হয়েছে?
এটাও তাই ষোলো সতেরো।
ষোলো থেকে সতেরো মাস। দর্শক, ষোলো সতেরো মাস বয়স, শাহিওয়াল জাত, নাভি ঝুলন্ত। মোটামুটি কেমন দাম আসবে এটার?
এটা চোদ্দ ভাই, এক লক্ষ চোদ্দ।
এক লাখ চোদ্দ।
জি
তারপরও যখন ক্রেতারা নিবে সুযোগ আছে, প্লাস আরো একটা ছাড় হচ্ছে লটে নিলে বিশাল সুযোগ সুবিধা দিয়ে থাকেন আপনারা।
জি,
পাশেরটা দেখবো, এটা একটা আকর্ষণীয় গরু। কি জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
একের গরু, একের গরু দেখেন, মাজা দেখছেন, প্রত্যেকটা গরু মাজা দেখেন, নাভি কমল, মাথা তলা গলা সব।
একে গরু, নাভি কম্বল, মাথা সব মিলিয়ে পারফেক্ট। শাহিওয়াল জাতের এই গরুটা কত মাস হবে ভাই?
এটা ভাই পনেরো ষোলো সতেরো এরকম।
পনেরো ষোলো থেকে সতেরো মাস হইতে পারে সর্বোচ্চ।
জি,
কেমন দাম এটার?
এটা এক লক্ষ তেরো ভাই।
এক লাখ তেরো। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা আছে, হালকা আছে। চলে যাচ্ছি পাশের কালেকশনে। এটা হচ্ছে আজকের কালেকশনের নয় নাম্বার গরু। জাত কি এটার বলেন?
এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। নাভি আছে, সব আছে, ডাবল নাভি।
সব আছে, সব আছে। ডাবল নাভি দেখেন,
গরুর কালার দেখেন,
যাতে মানে রূপে গুণে দেখেন গরু।
আসলে খামারি গরু হইতে গেলে তো সবকিছুই থাকা লাগবে, জাতের পাশাপাশি ওর কালারটা সুন্দর হওয়া লাগবে, স্ট্রাকচার ভালো হওয়া লাগবে।
জি জি জি
এটারও বয়স কি একই রকম আশা করা যায়?
হ্যাঁ ভাই, একই ভাই।
কেমন দাম আসবে ভাই?
এটাও এক লক্ষ আপনার তেরো
এক লাখ তেরো। সুযোগ থাকবে?
আছে, হালকা সুযোগ আছে।
চলে যাবো পাশের দশ নম্বর কালেকশনে। এটা কি জাত বলেন?
এটাও সাহেব ভাই,
এটাও শাহিওয়াল। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে দর্শক। শাহিওয়াল জাতের এই গরুটা কেমন বয়স হয়েছে?
এটাও তাই ষোলো সতেরো ভাই।
ষোলো সতেরো মাস হবে।
গরু দেখছেন না, এখনই মাথা দেখেন গরু, চুট দেখেন, মাথা দেখেন, সবগুলা দেখেন একটু।
এটার দাম কেমন আসবে ভাই?
এটা এক লক্ষ এগারো ভাই
এক লাখ এগারো। তারপরও জায়গা আছে দর্শক, এক লাখ এগারো, তারপরও জায়গা থাকবে।
আছে হালকা
চলে যাবো পাশের কালেকশনে। এটা হচ্ছে এগারো নম্বর গরু, রসগোল্লা একদম।
একেবারে ভাই।
যাতে কি বলেন?
প্রত্যেকটা গরু দেখেন শাহিওয়াল ভাই, মাজা দেখছেন গরুর মাজা দেখেন, চুটটা দিকে একটু খেয়াল করেন।
শাহিওয়াল। মাজা দেখেন, চূড়া দেখেন। এই গরুটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
এটাও তাই পনেরো ষোলো ভাই।
পনেরো ষোলো মাস। এই গরুটার দাম কেমন রাখছেন?
এটা নিলে এক লক্ষ এগারো ভাই
এক লাখ এগারো। শেষের গরু, আপনার কাছে তো শেষে একটা চমক থাকে।
থাকে ভাই।
আজকে আপনি নেমে চলে আসেন, দেখার মতো একদম মাথা চূড়া সবকিছু। এটা জাত কি বলেন?
এটা সাহেব ভাই জি,
শাহিওয়াল। কেমন বয়স?
এটা ষোলো সতেরো মাস হবে ভাই।
ষোলো সতেরো মাস।
জি,
এটা যদি সিঙ্গেল এনে দাম কেমন হবে?
এটাও এগারো দিয়ে দিয়ে দেবো ভাই।
এক লাখ এগারো।
জি,
তাহলে আপনার সর্বনিম্ন দাম ছিল এক লাখ এগারো আর সর্বোচ্চ এক লাখ বত্রিশ।
এক লাখ এক লাখ বত্রিশ, এক লাখ এগারো। আমি
ভাই যেহেতু আমরা একটা করে নামিয়েছিলাম দেখানোর সুবিধার্থে, অনেকে চাই যে নিচ থেকে গরুটা দেখবো হাঁটিয়ে।
ছিল ভাই।
আপনি নিয়ে আসেন গরুটা একটু, আমরা এখন দেখবো।
গরু কাকে বলে দেখেন,
এটাই ছিল প্রথম গরুটা,
দেখছেন গরু কাকে বলে, হাঁটা
কি নাই এই গরুতে।
সব আছে ভাই।
তাহলে ভাই এইটা সহ লট বলে দেন আজকে।
আপনার এই বড়টা সহজ তো কোনো ভাই নাই, ঠিক আছে?
জি,
এক লক্ষ এগারো হাজার টাকা ভাই, একদম একেবারে বড় সহ।
ছোটটা দামেই দিবেন তো একদম?
জি,
দর্শক আজকে বড়টা সহ অ্যাভারেজ এগুলো দামটা দিয়েছেন এক লাখ এগারো হাজার টাকা পার পিস। সেই ক্ষেত্রে আপনারা চাইলে কিছুটা কথা বলার সুযোগ পাবেন। আজকের মতো এই ব্যাপারীর কাছ থেকে আমরা বিদায় নিব। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
বসেন আঙ্কেল, বসেন।